আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বন্ধুরা, প্রতিদিনের ঘরোয়া টিপস হিসেবে আজকে আমি যে বিষয়টি আপনাদেরকে ইনফর্ম করব, যদিও আপনারা এই বিষয় সম্পর্কে জানেন, তারপরও কিছু ইনফরমেশান ভিডিও দেখার পরে সেই নলেজটা গেইন করা যায়। অনেকে অনেক কিছুই জানে, তার পার্সোনাল লাইফ সম্পর্কে অনেক কিছু জানে, অনেক কিছু মেনটেন করে, কিন্তু যখন নতুন কোনো ভিডিও বা আর্টিকেল দেখা হচ্ছে, নতুন করে কিছু এক্সপিরিয়েন্স গেইন হচ্ছে। এজন্যে যত জানবেন, যত দেখবেন, ততই উপকৃত হবেন। যে কোনো বিষয়ের ক্ষেত্রে এটি প্রযোজ্য। আজকে যৌন হতাশা বা অসন্তুষ্ট, এটি থেকে কারো যৌন জীবন দুরূহ হইতে পারে, এই বিষয়ে আলোচনা করব এবং এই সম্পর্কিত কিছু ঘরোয়া হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কেও আলোচনা করব। চলো মূল বিষয়টি আগে জেনে নেই। যৌন হতাশা। যৌন হতাশা হলো অসন্তুষ্টের অনুভূতি যা একজন ব্যক্তির কাঙ্ক্ষিত এবং অর্জিত যৌন কার্যকলাপের মধ্যে পার্থক্য থেকে তৈরি হয়। এটি শারীরিক, মানসিক, যৌন নিপীড়ন, সামাজিক, আর্থিক, ধর্মীয় বা আধ্যাত্মিক বাধাগুলির ফলে হইতে পারে। এটি যৌন মিলনের সময় সন্তুষ্ট না হওয়া থেকে তৈরি হতে পারে, যা অকাল বীর্যপাত, অনেক সময় বিলম্বিত বীর্যপাত এবং উত্থানজনিত ত্রুটির জন্য দায়ী, বা অসঙ্গতি এবং অসামঞ্জস্যপূর্ণ ইন্টারকোর্সের ক্ষেত্রে এটি হতে পারে। যৌন হতাশার মূল যেটি, সেটি হচ্ছে পার্টনারের সাথে নির্দিষ্ট সময় পর্যন্ত, অর্থাৎ পার্টনারের চাহিদা মতো সময় না দেয়া, এখান থেকেই তৈরি হয় যৌন হতাশা বা যৌন অসন্তোষ। আবার এটি আরও ক্লাসিফিকেশান হিসেবে বলা যায় অ্যাংজাইটি বা ভীতি। এর উপরে গুরুত্বপূর্ণ কিছু হোমিওপ্যাথিক রেমেডি আছে, যেগুলো ঘরোয়াভাবে আপনারা ব্যবহার করে উপকৃত হতে পারেন, অথবা এই অসন্তুষ্টি দেখা দিলে হোমিওপ্যাথিক ডাক্তারের নিকট শরণাপন্ন হয়ে আপনার সমস্যাগুলো বলেও সমস্যার সমাধান নিতে পারেন। আমরা কিছু ঘরোয়া সমাধান বলি।
যাদের অসন্তোষ, অনীহা, হতাশা, তাদের জন্য গুরুত্বপূর্ণ ঔষধগুলোর একটি হচ্ছে সাবাল সেরু। সঙ্গমে অনীহা, বিপর্যয় এবং নার্ভাস সিস্টেম বা নার্ভের দুর্বলতা থেকে যাদের অসন্তোষ, তাদের জন্য সাবাল সেরু খুবই ইফেক্টিভ। আবার জীবন শক্তির অপচয় অতিরিক্ত এবং অতিরিক্ত মানসিক চাপ হেতু যাদের সঙ্গম ইচ্ছার অভাব অথবা যাদের জননেন্দ্রিয়ের অর্থাৎ নির্দিষ্ট অঙ্গের স্পেশাল অর্গানের দুর্বলতা, এর কারণে যাদের যৌন হতাশা, তাদের জন্য ইফেক্টিভ হোমিওপ্যাথিক হচ্ছে নুফার লুটিয়াম। যে দুটি রেমেডি সম্পর্কে প্রাথমিক ধারণা দিলাম, এগুলো mother টিংচার ভালো কাজ করে। mother টিংচার সেবনের নিয়ম হচ্ছে দশ থেকে বারো ফোঁটা তিন বেলা খাবারের পরে সামান্য চা কাপে হাফ কাপ পানি সহ মিক্স করে তিন বেলা যদি নিয়মিত খেতে পারেন এক দেড় মাস, তাহলে আপনার সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। ফলে যৌন হতাশা, অসন্তোষ এবং অনুভূতির দুর্বলতা এগুলো ঠিক হয়ে যাবে এবং আপনি পারফেক্টলি ইন্টারকোর্সের জন্য প্রস্তুতি নিতে পারেন। আজকে পর্যন্ত, দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কোনো আর্টিকেল নিয়ে। আল্লাহ হাফেজ।